নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে অনেক দিন বাদে কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখি আজকে কি বানাচ্ছি। প্রথমে দেখলেন কচু শাক আমি কেটে নিয়েছি, তারপর কিছু মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, হলুদ, নুন ও তেজপাতা। দেখুন আমি কিছুটা ছোলা নিয়েছি। এবার ছোলা আর কচুটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি কড়াইতে অল্প পরিমাণ জল দিয়েছি। কচু সেদ্ধ করতে বেশি জল লাগে না, অল্প জলেই হয়ে যায়। প্রথমে আমি ছোলাটা দিয়ে তারপরে কচুটা দিয়ে দিয়েছিলাম। দেখুন কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব। দেখুন প্রথমে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো, সাথে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে কচু শাকটা আমি ঢেলে দেবো। দেওয়ার পরে কিছুটা নুন হলুদ দিয়ে ভালো করে এবার কচু শাকটা কষিয়ে নিতে হবে। সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটাও দিয়ে দিতে হবে। ধনে গুঁড়ো দেওয়ার পরে আমি কিছুটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি ঝালের কারণে। এবার ভালো করে এটা নাড়তে হবে যতক্ষণ না এটা জলটা টেনে নেয়। দেখতে থাকুন তোমরা ভিডিওটা। দেখুন অনেকটা মজে গেছে কচু শাকটা, জলটাও খুব বেশি নেই, টেনে গেছে। এখনও আরেকটু হবে, হতে থাক। দেখুন আমার কচু শাকটা দিয়ে কিছুটা তেল ছেড়ে গেছে। এবার আরও কিছুক্ষণ নাড়াতে হবে। তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দেখুন কচু শাকটা কিন্তু খুব সুন্দরভাবে গলেও গেছে। দেখুন আমি প্রথমে বললাম চিনি দিয়ে দেবো। এবার চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। এবারই রান্নার মধ্যে একটা অন্যরকম টুইস্ট চলে আসবে। দেখুন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কুড়িয়ে রাখা নারকেল। এবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দেবো নারকেলটা। নারকেলটা ভালো করে ভাজবো, একটু লালচে লালচে করেই ভাজবো নারকেলটা। দেখুন অনেকটা লাল হয়ে এসেছে, আর একটু সামান্য কিছুটা ভাজা হবে। নারকেলটা আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাকটা এর মধ্যে ঢেলে দেবো। কচু শাকটা দেওয়ার পরে এটার সাথে নারকেলটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার এটা মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের কচু শাক, নারকেল দিয়ে কচুর শাক। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বা ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখলে আমাদেরকে কিন্তু ফলো করে যেতেও ভুলবেন না।